স্পাইস থেকে একটি সারপ্রাইজ গিফট পাঠিয়েছে রিজভি ভাই। এটি আসলে অনেক ভালো লেগেছিল, সেটি নিয়ে আপনাদেরকে আজকের এই পুরো ভিডিওতে আপনাদেরকে জানাবো। It's my pleasure to thanks Spices. Spices কে আসলে অসংখ্য ধন্যবাদ। আজকে অফিস থেকে এসেই ওনাদের এমন সারপ্রাইজ গিফট পেয়ে আসলে খুব ভালো লাগলো। স্পাইসিস হচ্ছে একটি আধুনিক একটি স্পাইসিস খাবারের শপ, যেটি এক এখানে গড়ে উঠেছে। বিশেষ করে special thanks to my friend Rizvi, যিনি আমার জন্য আসলে খুব আন্তরিকতার সাথে এটি পাঠিয়েছেন। আজকে ওনারা কি কি পাঠিয়েছেন আমি আপনাদেরকে একটু দেখাই। তো আনরাফট করি একটু যদি দেখাই, ওনারা মূলত পাঠিয়েছেন স্পেসি চিকেন বক্স রয়েছে এটিতে, তো এর সাথে রয়েছে পটাটো ওয়েজগেটস, নাগেটস, বা এর সাথে রয়েছে একটি প্লেটার, যেটা ডিনার বা লাঞ্চের জন্য একজনের জন্য বা খুবই সাফিসিয়েন্ট। এবং তাদের স্পেশালি আপনারা যদি ওনাদের পেজে যান সেখানে আসলে দেখতে পাবেন ওনাদের বার্গার গুলো রয়েছে, প্লাস আরো বেশ অনেকগুলো খুবই সুস্বাদু খাবার রয়েছে। এটি মূলত ভাটিয়ারির তিনজন উদ্যোক্তা এই শপটি দিয়েছেন, যেখানে সন্ধ্যা থেকে একেবারে ডাউন টু ডাক্স পর্যন্ত আপনাদের ডোর স্টেপেই আপনাদের খাবারগুলো পৌঁছে দেওয়ার জন্য ওনারা এই যে ডিলিশিয়াস সন্ধ্যার যে স্পেসিস বা যারা একটু স্পাইসিস খাবারগুলো খেতে চান তাদের জন্য এই খাবারগুলো করেছে। তো আজকের এই সন্ধ্যা আমাকে এত স্পেশাল করার জন্য ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে সারপ্রাইজ গিফট আমার কাছে পাঠানোর জন্য। আমি ওনাদের যোগাযোগের যেই নাম্বার নিতে পারবেন। ডেলিভারি চার্জ চট্টগ্রাম শহরের মধ্যে ওনারা খুব কম সময়ের মধ্যে thirty to thirty five minutes এর মধ্যেই ওনারা আপনাদের খাবারগুলো পাঠিয়ে দিচ্ছে। So overall this was a very special to me, very surprise. I am very convinced to this. আমার ছেলে অবশ্য তাদের এই যে মোজো বা এখান থেকে একটু খাবার চেখে দেখেছে, সে ও খুব খুশি। ওদের এই যে উদ্যোক্তা, আমাদের ভাটিয়ারির যে উদ্যোক্তারা এই মহৎ উদ্যোগ নিয়ে কাজগুলো করেছে, তাদের সাথে থাকি আমরা। ওনাদের অনেক অনেক শুভকামনা করে আমি একটু যদি রিভিউ দেওয়ার জন্য খেয়ে দেখি, আমি একটু খেয়ে দেখেছিলাম, তো ভালোই লেগেছে, একেবারে গরম গরম ছিল, আসলে অনেক স্পাইসি এবং খাবারগুলো খুবই সুস্বাদু। ধন্যবাদ সবাইকে। আপনারাও খেয়ে ওনাদের গুড রিভিউ গুলো দিবেন বা যেখানে কোনো ধরনের পরিবর্তন আনতে হবে সেটা জানাবেন। ধন্যবাদ সবাইকে।
মজা মজা।